প্রিয় বোনদের অনুরোধে আজকে আমি নতুন একটি আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। আজ যেই আমলটি নিয়ে এসেছি, অনেকেই আমাকে অনুরোধ করেছিলে যে কালের দৃষ্টি বা কালের আছর ছাড়ানোর জন্য একটি পাওয়ারফুল এবং কার্যকারী আমল দেওয়ার জন্য। তো যার জন্য আমি আজকে অনেকেরই অনুরোধ রাখার জন্য আমি আপনাদের মাঝে এই ছোট্ট একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যেই নকশাটি নিয়ে এসেছি সেই নকশাটি একটু ভালো করে দেখুন। কালের আছর ছাড়ানোর তাবিজ, বিষয়টি একটু ভালো করে দেখুন। কালের আছর ছাড়ানোর তাবিজ, এই আমলটি যদি আপনি নিজে থেকে করতে পারেন তাহলে আর আপনাকে কোনো তান্ত্রিক বা কোনো কবিরাজের কাছে যেতে হবে না বা কোনো হেকিমের কাছে যেতে হবে না। আপনি নিজে থেকেই ঘরে বসে এই আমলটি করতে পারবেন। এই আমলটি করার জন্য আপনাকে কোনো হাদিয়া বা কোনো কিছু দিতে হবে না। মনে রাখবেন যে এই আমলগুলো বা আমার এই চ্যানেলের তবদির দেখে আপনারা যদি করেন তাহলে সেই তবদিরের বা কোনো কাজের আমার কোনো হাদিয়া বা কোনো টাকা পয়সা লাগে না। সেই দিকে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন রেখে কাজ করবেন। তো বলা বাহুল্য, এখানে যেখানে যেভাবে আমি লিখেছি আপনারাও ঠিক একইভাবে হুবাহুবভাবে এটা লিখবেন। তো আমি বলে দিচ্ছি আপনাদেরকে যে এটা কিভাবে লিখবেন আর কখন লিখবেন। আপনারা এই কাজটি করতে হবে শুক্রবার অথবা বৃহস্পতিবার। শুক্রবার অথবা বৃহস্পতিবার আপনারা মেশকো জাফরান দ্বারা কালি দিয়া একটি নকশা অঙ্কন করবেন। মেশকো জাফরান দ্বারা কালি দিয়া একটি নকশা অঙ্কন করবেন। তবে বলা বাহুল্য, যেইখানে আপনারা এই নকশাটি লিখবেন তার আগে আপনারা অবশ্যই জায়গাটি পাক পবিত্র করে নেবেন। যেমন আতর দিয়ে ছিটিয়ে নেবেন, গোলাপ জল আপনারা ছিটিয়ে নেবেন, আপনার নিজের শরীরে আতর মাখবেন এবং আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন। 2 রাকাত নফল নামাজ পড়িয়া আপনি নামাজের বিছানায় থেকেই আপনি এই আমলটি করা শুরু করবেন। এই আমলটি করে আপনারা এই নকশাটি সুন্দর করে লিখবেন। লেখার পরে আপনারা আবার একটু চেক করবেন যে কোথাও কোনো ভুল আছে কি না। দেখুন, আমি কিন্তু আপনাদের ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু বোঝাতে পেরেছি। তারপরও যদি কোথাও কোনো সমস্যা হয়, বুঝতে কোথাও কোনো অসুবিধা হয়, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন অথবা আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে যদি আপনাদের বুঝতে কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। তো যাই হোক, আজ এ পর্যন্তকেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো বিষয় নিয়ে।